হিজরতের সাত মাস পর রমজান মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিরিশ জন মুহাজিরের নেতা মনোনীত করে একটি সাদা পতাকা সহ কুরাইশদের একটি কাফিলার বিরুদ্ধে প্রেরণ করেছিলেন। তারা যখন সমুদ্রের তীরে উপস্থিত হয়ে পারস্পরিক মোকাবেলায় লিপ্ত হল, তখন মাজদি ইবনে উমর জুহানি মধ্যস্থতা করে যুদ্ধ বন্ধ করে দিলেন। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরি প্রথম সনের শাওয়াল মাসে হযরত উবাইদার ইবনে হারিসকে ষাট জন লোকের নেতা মনোনীত করে বাতনে রাগিব অভিমুখে আবু সুফিয়ানের বিরুদ্ধে প্রেরণ করেন। এই যুদ্ধেই হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম কাফিরদের প্রতি তীর নিক্ষেপ করেন। এটাই ইসলামের সর্বপ্রথম তীর যা কাফিরদের উপর নিক্ষিপ্ত হয়। হিজরি দ্বিতীয় বছর ইসলামে এক বিরাট পরিবর্তন সূচিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আকাঙ্ক্ষা অনুযায়ী বাইতুল মুকাদ্দাসের স্থলে কাবা শরীফকে মুসলমানদের কিবলা নির্ধারণ করা হয়। এটাই পৃথিবীর প্রথম ঘর ও আদি মসজিদ। লোকজনকে একই দিকে মুখ করে একাগ্রতার সাথে আল্লাহ তাআলার ইবাদতে সমবেত করার জন্য একে কিবলা বানানো হয়। এবছর রজব মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবদুল্লাহ ইবনে জাহুশকে বারো জন মুহাজিরের একটি দলের নেতা মনোনীত করে কুরাইশদের এক কাফিলার বিরুদ্ধে নাখলা নামক স্থানে প্রেরণ করেন। রজব মাসের প্রথম তারিখ উভয় দল মুখোমুখি হল। রজব হচ্ছে সেই চারটি নিষিদ্ধ মাসের একটি, যাতে তৎকালীন আরবে যুদ্ধবিগ্রহ হারাম ছিল। কিন্তু সাহাবিগণ ওই তারিখকে জমাদিউস সানি মাসের তিরিশ তারিখ বলে মনে করেছিলেন। পরামর্শের পর এটাই সিদ্ধান্ত হলো যে যুদ্ধ করতে হবে। অবশেষে যুদ্ধ হলো। বিপক্ষ দলের প্রধান নিহত হলো এবং দুইজন বন্দী হলো, আর অবশিষ্টরা পালিয়ে গেল। মুসলমানগণ প্রচুর মালে গনিমত লাভ করলেন, যার পাঁচ ভাগের এক ভাগ বাইতুল মালে জমা করা হলো এবং বাকিগুলো জিহাদে অংশগ্রহণকারীদের মধ্যে বন্টন করে দেওয়া হলো। এই ঘটনার মাধ্যমে সমগ্র আরবে রটে গেল যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধ মাসসমূহে যুদ্ধবিগ্রহ ও হত্যাকাণ্ড বৈধ করে দিয়েছেন। বিষয়টি নিয়ে কাফিররা ব্যাপক হইচই শুরু করে দিল। তারা মুসলমানদের অভিযুক্ত করতে লাগল। এ সময় তাদের কথার জবাবে কোরআনের আয়াত নাজিল করা হলো, যার অর্থ হল, পবিত্র মাসে যুদ্ধ করা সম্পর্কে লোকে তোমাকে জিজ্ঞাসা করে, তাতে যুদ্ধ করা ভীষণ অন্যায়। কিন্তু আল্লাহর পথে বাধা দান করা, আল্লাহকে অস্বীকার করা, মসজিদুল হারামে বাধা দেওয়া এবং তার বাসিন্দাকে সেখান থেকে বহিষ্কার করা আল্লাহর নিকট তার চেয়ে বড় অন্যায়। ফিতনা হত্যা অপেক্ষা গুরুতর। সূরা বাকারা আয়াত দুইশো সতেরো।